রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রকে ডেভেলপমেন্ট প্রকল্পের পাশাপাশি সীমিত সম্পদের অপচয় হিসেবে অবহিত করেছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকের নিজের ভেরিফাইড আইডিতে তিনি এই সংক্রান্ত একটি পোস্ট দেন। পোস্টে খনিজ সম্পদ উপদেষ্টা প্রায় একই ধরনের একটি ভারতীয় প্রকল্পের উদাহরণ টেনে লেখেন, চব্বিশশো মেগাওয়াটের ক্ষমতার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ঘুরে এলাম। প্রকল্পটির নির্মাণ ব্যয় তেরো পয়েন্ট চৌত্রিশ বিলিয়ন ডলার। এর তুলনায় ভারতের কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সক্ষমতা ছয় হাজার মেগাওয়াট, যা দেড় গুণেরও বেশি। উপদেষ্টার মতে, নির্মাণ ব্যয় ও নির্মিত প্রতিষ্ঠান একই হলেও এর সার্বিক প্রাপ্ত ফলাফলের বিস্তর পার্থক্য রয়েছে। এ সময় রূপপুর প্রকল্পের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ভাগ্নি ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক সহ আরও কয়েকজনের বিরুদ্ধে দুর্নীতির মামলা চলমান ইস্যুকেও উল্লেখ করেন তিনি। তবে প্রশ্ন রাখেন, দুর্নীতির বাইরেও এত বড় মেগা প্রজেক্টের বিভিন্ন খাতের ব্যয়ে যৌক্তিকতা নেই। লেখেন, ঈশ্বরদী থেকে রূপপুর পর্যন্ত একটি রেল লাইনের নির্মাণের খরচ হয়েছে তিনশো পঞ্চাশ কোটি টাকা। এই রেল লাইনের শেষ প্রান্তে রূপপুর স্টেশন বানানো হয়েছে মাত্র সাত কক্ষের একটি গেট হাউস। অথচ রেল লাইনটি আজও ব্যবহার হয়নি, ভবিষ্যতেও ব্যবহারের সম্ভাবনা নেই বললেই চলে। পোস্টের শেষে উপদেষ্টা দেশের অর্থনৈতিক সাপেক্ষে খরচ ও কার্যকারিতা বিবেচনার বিভিন্ন প্রকল্পের কাজের ব্যাপারে সতর্কতা অবলম্বন করার বার্তা দেন। বলেন, দুর্নীতির নজরে আনা পাশাপাশি আমাদের আরও বেশি করে মনোযোগ দিতে হবে প্রকল্পের কাঠামো, খরচ ও কার্যকারিতা যাচাইয়ের। সীমিত সম্পদ দিয়ে প্রকল্প বানানোর খেসারত যেন দেশের মানুষকেই না দিতে হয়। উল্লেখ্য, শনিবার ঈশ্বরদী রূপপুরে নির্মাণাধীন পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের এলাকা এবং টাওয়ার সহ গ্রিড লাইনের সকল কাজের অগ্রগতি পরিদর্শন করেন উপদেষ্টা।